নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আবারও হাজির হয়েছি একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি চিকেনের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটির নাম হলো কারিপাতা চিকেন। তো কীভাবে রেডি করলাম চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ছোট ছোট সাইজের আলুগুলো আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মোটামুটি 4টে মতন বড় পেঁয়াজ ভালো করে একদম কুচো করে কেটে নিয়েছি। এখানে মোটামুটি 1 কেজির মতন মাংস আছে। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিনিগারের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। তারপর ভিনিগারের জলটা ভালো করে ওয়াশ করার পরে তারপর চিকেনটা ভালো করে ম্যারিনেট করেছি। আর তার সাথে একটুখানি কুচনো পেঁয়াজও অ্যাড করে দিয়েছি। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগছে কিছু গরম মশলা। এখানে নিচে তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর দারচিনি। আর যেহেতু কারিপাতা চিকেন, তাই বেশ কিছুটা পরিমাণ কারি পাতা আগে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। এরপর এলাচ আর গোলমরিচটাকে একটু হালকা করে ক্রাশ করে নিয়েছি, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে স্প্রেড হয়। এরপর কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে আগে ভালো করে কারি পাতাগুলোকে ভেজে একটা সাইডে তুলে রেখে দিয়েছি। তারপর কড়াইতে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো আগে ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আরও একটুখানি তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর ফোড়নটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ে অ্যাড করে দিয়েছি। আর চিকেনটা ম্যারিনেট করা ছিল রেগুলার মশলা দিয়ে, যেমন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আর টক দই দিয়ে আর কুচনো পেঁয়াজ দিয়ে এটা ম্যারিনেট করে রাখা ছিল মোটামুটি 3 থেকে 4 ঘন্টা। চিকেনটা যখন খুব ভালোভাবে হয়ে আসবে, পাশ দিয়ে তেল ছেড়ে দেবে, তখন এখানে ভেজে রাখা কারি পাতাগুলো অ্যাড করে দেওয়া হবে। আর তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে চাপা দিয়ে সিম আঁচে মোটামুটি 5 থেকে 10 মিনিট মতন রেখে দিতে হবে, তাহলেই একদম রেডি হয়ে যাবে কারি পাতা চিকেন। আজকের মতন ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।